আমরা প্রত্যেকটা মানুষই চাই আমাদের ঈদটাকে সামঞ্জস্যপূর্ণ করতে, সুন্দর করতে। জিনিসের এত দাম, ব্যাগ ভর্তি টাকা নিয়ে গেলেও টাকা তো শেষ হয়ে যায়, কিন্তু কেনাকাটা বাকি থেকে যায়। আমি মনে করি আমরা প্রত্যেকেই চাই সাধ্যের মধ্যে ভালো কিছু কিনতে, সাথে জিনিসগুলো যেন কোয়ালিটিফুল হয়। তো আমরা ভালো মানের কিছু কেনার জন্য, আমাদের সাধ্যের মধ্যে কিছু কেনার জন্য চলে গিয়েছিলাম ইস্টার্ন মল্লিকাতে। তো আমাদের কিছু কেনাকাটা বাকি ছিল, সেটা হচ্ছে জুতা, ব্যাগ, হেজাব, লিপস্টিক। তো অনেকদিন পর মার্কেটে যাওয়াতে কয়তলায় কি পাওয়া যায় সেগুলো আর খুঁজে পাচ্ছিলাম না। পাশে থাকা এই রমণী দুটোকে জিজ্ঞেস করে নিলাম ব্যাগের দোকান কোথায় হবে বলেন তো, তারাই আমাকে দেখিয়ে দিল ব্যাগ কোথায় কম দামে পাওয়া যায়। আমরা অনেক ঘোরার পর মার্কেটে ব্যাগের দোকান খুঁজে পেয়ে গেলাম। এই মার্কেটের ব্যাগগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক দামি দামি ব্যাগগুলো ছিল যেগুলো আমার খুব পছন্দ হচ্ছিল, কিন্তু দাম এত বেশি ছিল যে কেনার মতো ছিল না। এই ব্যাগ গ্যালারি দোকানে যে কোনো ব্যাগের দাম ছিল 1000 টাকা। আর এই দোকানে গিয়ে আমার মন মতো একটা ব্যাগ পেয়ে গেলাম। জামার মধ্যে কি লেখা আছে, হাত দিবেন না। আরে ভাই, হাত দিলে কি হবে?
আমি আবার সেই মানুষ যেখানে না লেখা থাকে সেটাই বেশি বেশি করি।
তো গাইজ, জুতার দোকানে গিয়ে আমি অনেক সুন্দর সুন্দর জুতা দেখেছিলাম, যা ভিডিও করতে আমি ভুলে গেছি। আর 3000 টাকা জুতা আমি 1000 টাকা কিনে নিয়ে আসছি।
আর এখানে দুইটা জুতা আছে, একটা জুতা আমার আর একটা জুতা আমার বোনের। তো কোন জুতাটা আমার সেটা তোমরা বলবা।
আমি বিভিন্ন কালারের কিছু লিপস্টিক কিনে নিয়েছিলাম। এই লিপস্টিকটার কালার ছিল নুড কালার, কালারটা অ্যাকচুয়ালি সবসময় পরা যায়। আর এইটা ছিল রেড রোজ কালার, মানে বউরা যে লিপস্টিকটা পরে সেই কালারটা। আর এটার প্রাইস ছিল 1200 টাকা।
আর এই লিপস্টিকটা ছিল ইটা কালার, মানে ইট কালারটা যেটা হয় সেটা, এটা ছিল 800 টাকা।
গাইজ, এই লিপস্টিকটা ছিল কমলা কালারের, মাঝে মাঝে অরেঞ্জ কালার লিপস্টিক পরতে আমার অনেক ভালো লাগে, কেমন যেন একটা বিদেশি পাকিস্তানিদের মতো একটা লুকস দেয়। আর এইটা ছিল টকটকে লাল কালার। আর এই পেন্সিল লিপস্টিক গুলোর প্রাইস ছিল 100 টাকা করে। আর আমি একটা লিপ গ্লস কিনে নিয়েছিলাম যেটা হালকা পিঙ্কিশ কালারের ছিল।
আর এই লিপ গ্লসটার প্রাইস ছিল 100 টাকা।
লিপস্টিকের উপরে বা লিপস্টিক ছাড়া এই লিপ গ্লসটা দেওয়া যায়। আমি কিন্তু ম্যাট লিপস্টিকের চেয়ে গ্লেসি লিপস্টিকটা বেশি পছন্দ করি।
আর দুইটা কাভেরি মেহেদির দাম ছিল 50 টাকা।
আর আমি আমার আপুদেরকে একটা কথাই বলবো, শপিং এ গেলে অবশ্যই তোমরা জিনিসের দামটা বুঝে বলবে, কারণ ওরা কিন্তু গলা কাটা দাম চেয়ে বসে থাকে। 3000 টাকা আমার এই জুতার দাম বলেছিল, কিন্তু আমি কিন্তু 800 টাকা থেকে শুরু করেছিলাম। আমি এই কালারের একটা অনলাইন থেকে পাকিস্তানি টু পিস কিনেছিলাম, তো ওইটার সাথে আমি এই সালোয়ারটা কিনে নিয়েছিলাম। এই সালোয়ারটার প্রাইস ছিল 600 টাকা। গাইস, কি আর বলবো, সালোয়ারটা এত এত সুন্দর ছিল, বাসায় আসার পরে পরে দেখলাম আমার পায়ে অনেক সুন্দর লাগতেছে। আর আমি এই সালোয়ারটা নিয়ে নিয়েছিলাম সূর্যমিতা লেডিস টেইলার্স থেকে, এটা দোতলা ছিল। আর এখানে যে ব্যাগগুলো দেখতেছো এগুলো ছিল মাত্র 800 টাকা করে।
রেগুলার ইউজ করার জন্য এই ব্যাগ দুইটা কিনে নিয়েছিলাম 600 টাকা করে। আর এই কালো ব্যাগটা কিনে নিয়েছিলাম 1000 টাকা করে।
আমার কাছে কিন্তু ইস্টার্ন মল্লিকার জুতা ব্যাগ কালেকশন গুলো খুবই ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা চাইলে কিনতে পারো। সরি গাইজ, জুতার প্রাইসই তো বলতে ভুলে গেছি। আমার জুতাটার প্রাইস ছিল 1000 টাকা আর আমার বোনের জুতাটার প্রাইস ছিল 700 টাকা। ওরা কিন্তু দাম বলেছিল 3000 টাকা। সো তোমরা একটু ভালো মতো বুঝে শুনে দাম বলবে। রাস্তায় রিক্সায় উঠেই আমাদের আজান দিয়ে দিয়েছিল, তাই আমরা ব্যাগে করে কিছু খেজুর নিয়ে গিয়েছিলাম। সেখানেই খেজুর দিয়ে ইফতারি খুলে নিলাম, সাথে রিক্সাওয়ালা মামাকেও দুইটা খেজুর দিয়ে দিলাম। আর এই রাস্তা দিয়ে আসার সময় বেলি রোডের এই পোড়া বিল্ডিংটা দেখলে আমার মনটা একদমই খারাপ হয়ে যায়। যাই হোক, ঘর থেকে বের হয়েছিলাম 1টায় আর বাসায় আসলাম 7:30টায়। তোমরা কে কোথা থেকে শপিং করেছো অবশ্যই আমাকে জানাবে। আজকে এই পর্যন্তই। Thanks for watching, tata.